আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog-এর সবাইকে জানাই welcome বন্ধুরা। তো বাচ্চাদিকে খুশি করার জন্য মাকে অনেক রকম আইডিয়া মারতে হয়। তো দেখো আমার বাচ্চাদের জন্য আজ রান্নার কিছুই ছিল না, বাচ্চারা বলল মা তাহলে আলুর বিরিয়ানি রান্না করে দাও। তো আমি ভাবলাম যে আলুর বিরিয়ানি ভালো হবে। তো ওরা জিদ করছে যে না মা আলু দিয়ে বিরিয়ানি রান্না করে দাও। তো বন্ধুরা দেখো একদম শুধু আলুর বিরিয়ানি। তো ওই যে খেতে দিয়েছি, তোমাদের দাদা ভাই খাচ্ছে, মানে ও 10টায় খায় না, এখন খেতে বসেছে। আর আমিও বসে গেছি, আর আমার ছোটো ছেলেও আছে, বড় ছেলে ভিডিওর সামনে আসতে চায় না। তো এই যে আমিও নিয়ে বসে গেছি। কি করব, সংসার চালানোর জন্য অনেক কিছুই মাথা মারতে হয়, ভাবতে হয়। তো একদম শুদ্ধ আলুর বিরিয়ানি রান্না করেছি। তো এই যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর একটা করে কমেন্ট করো প্লিজ। তোমাদের একটা করে কমেন্ট, একটা করে লাইক দিতে কি আর এসে যায় বলুন। এই যে তোমাদের দাদা ভাই বলছে বিরিয়ানিটা খুব ভালো রান্না হয়েছে। তো এদিকে আমার যা একটু তরকারি দিয়েছিল সেটা দিয়েই খাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।